ঠাকুর সবারই বিয়ে হওয়া হচ্ছে ঠাকুর, মোর এখানে বিয়ে হওয়া হচ্ছে না ঠাকুর। মোর ব্যাচের চ্যাংড়াগুলো সবারই বিয়ে হয়েছে, আর মোরে এলো বিয়ে হল না ঠাকুর। ও তো দিন দিন যত যায় তত তো দামড়া বাটা হওয়া হচ্ছে ঠাকুর, মোরে কেন বিয়ে হয় না ঠাকুর? মুই কি দোষটা করলুম ঠাকুর, মোরে বিয়ে হওয়া হচ্ছে না ঠাকুর। ঠাকুর মোর কি তো সসাই বিয়ে হবে না ঠাকুর? ঠাকুর তুই জবাব দে ঠাকুর, মুই এটে ঘুমায় আসুম ঠাকুর। মোর কি তো সসাই বিয়ে হবে না ঠাকুর? মোরে ব্যাচের চ্যাংড়াগুলোর ছাওয়া কোয়া দিচ্ছে বাবা, মোক স্কুল থেকে আনিস বাবা। ঠাকুর মোর কি বিয়ে হবে না ঠাকুর? চোখ তুলি তাকাও ঠাকুর। উমের বেটা কোয়া দিচ্ছে, মোক একবারে ভালো লাগি দিচ্ছে না ঠাকুর। ঠাকুর মোক পথ দেখাও ঠাকুর, ঠাকুর মোক পথ দেখাও ঠাকুর। ঠাকুর তুই কি চিনতে লাগাছিস ঠাকুর? ঠাকুর তোকে দুই টাকার বাতাসা আনি দিম ঠাকুর,
क्या बात है सर, क्या बात है सर,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হলুদ খাওয়া দিম, একটা হোল লাইট খাওয়া দিম ঠাকুর। তখন মোক বিয়ে এখন করি দিয়ে ঠাকুর, তুই মোক একটা ম্যানেজমেন্ট করে দিয়ে ঠাকুর, একটা ম্যানেজমেন্ট করে দিয়ে ঠাকুর, নাইলে যায় তোর সন্তান যায় আর টিকবে না বেশি দিন ঠাকুর।
क्या बात, ये बात है।
এই সময় কায় ফোন করে রে? ঠাকুর ঠাকুর ঘরক ফোন করছে। ঘর দেখ ঠাকুর, তোর হিনে কারেন্ট জবাব কোন তোকে দুই টাকার পাঁচ হাজার দিম ঠাকুর, তোর হিনে কারেন্ট জবাব তো দুই টাকার যে হলো পাঁচ হাজার যে কমিউনিটি দিলুম হয়জন দে ঠাকুর, তোর কারেন্ট জবাব ঠাকুর, তুই ঠ্যাং তুলি দিয়ে ঠ্যাঙের উপর খা ঠাকুর, তোর কারেন্ট জবাব ঠাকুর। উসুন উসুন ঠাকুর। হ্যাঁ হ্যাঁ ঘটক মশাই।
চেংড়ির বাড়ি থেকে তো মোক ফোন করলে, মনোজটা বলে বিছিনা তো মোতে
अच्छा।
আর পা দেও, তা এটাতে বিয়ে মনে হয় বোধহয় হবে না বোধহয়, এমন বিয়া তো শুনলুম না। দেখি এখন চেংড়ার বাড়ি এখন যাং, ফোনটা করং চেংড়া। হ্যালো, হ্যাঁ মনোজ, আরে বাইরে বেরিয়ে লুয়ে তোর সাথে কতগুলো কথা আছে।
ঠাকুর তোর একবারে কারেন্ট জবাব ঠাকুর। থাকিস ঠাকুর, ঘটকটার ওর দিকে এখন শুনিয়েছ, দেখুন ঘটকটা কি কয়।
বলেন কি?
তারপরে ঠাকুর তো দুই টাকার আজকে বাতাসা কিনে দিম ঠাকুর, তুই মোক বাসালু ঠাকুর।
क्या बात है।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ঠাকুর গেলুম তাহলে, থাক।
বাইগান।
হ্যাঁ ঘটক মশাই, কত কি ভালো খবর?
হ্যাঁ হচুন, রাগ হবেন না তো?
ঘটক মশাই রাগ গুসা মানে মুই তো কিছু বুঝলুমই না।
আরে তোকে আর কি কম রে, বস বস বস।
কি কথা ক?
আরে ভাই কথাটা হয়েছে কি,
আরে ভাই মাংস না খোয়াইবে তো কোনো ব্যাপার না, মাছ আছে না, মাছ খোয়াইলে ফাটাফাটি। আর দাদারে পাটা না খোয়াইলে চলবে, মাছ খোয়াইলে একটা ফাটাফাটি রে দাদারে। মোক বিয়ে এখন তাড়াতাড়ি লাগিয়ে দে ঘটক দা।
আরে ভাই বিষয়টা তো সেটা নয় রে।
আর বিষয়টা তো কি কবু তো? আরে ভাই যদি মাছও যদি খোয়ে না পায় তাহলে ডাইল না বাটা দিয়ে ঘান্ট দিয়ে হয়ে যাবি রে ভাই।
क्या बात है।
আর দাদারে যদি ডাইল না পাড়া যদি খুঁয়ে না পায় তাহলে তাও হবে রে দাদারে, এইগুলো এমনিতে যাবি, মোর যতগুলো আত্মীয় গুলো আছে এমনিতে যাবি, খোয়ে ঠোয়ে লাগবি না।
আরে ভাই ব্যাপারটা সেটা নয় রে ভাই,
আর কি কর তুই কোয়ারে ভাই?
আগলে সম্ভব।
হ্যাঁ
কয়জন আত্মীয় আসবে না আসবে, হ্যাঁ ওই জন্য মনে আসলুম, তোমারটা তো শুনে লাগবে।
এই তো পনেরো ষোলো জন যাইবে।
আরে এটা নমায় মনে ফোন করলুম, ওই যে আশেপাশের লোকগুলো তোর শুনি ফেলাইছে, তুই বলে পিছনে মুতিস, ওই জন্য এরা উমের বাড়ির চেংড়ি তোকে বিয়ে না দিবি।
তার মানে তুই করছিস?
আরে ভাই মুন কোয়াং নাই রে, তোর আশেপাশের লোকগুলো তো কইছি। আরে তুই যে পিছনে মুতিস আর মোর বেটির হবে পেট খারাপ, ওই জন্য তোর ওটা আর বেটি দেওয়া যাবে না রে ভাই। আরে ওই কথাটা কইল, ওই জন্য তোকে আসিয়ে কোয়া ধরছ।
ঠিক আছে যা তুই।
গেলুম।
তুই আমাকে কি করলু ঠাকুর, মোর বিয়ে ভাঙি দিলু ঠাকুর। তুই ঠাকুর তুই মোক নার্ভাস লাগে দিলু ঠাকুর। ঠাকুর ওই জন্য বোধহয় মোর মোতা বন্ধ হয় ঠাকুর, তুই বোধহয় কোট বন্ধ হন ঠাকুর। ঠাকুর তোকে মুই যে দুই টাকার বাতাসা আনি দিয়ে চালুম ঠাকুর, তবুও মোর সাথে এমন করলো ঠাকুর। মোর বিয়েও নাই ঠাকুর, মোর এই বছরও বিয়ে হল না ঠাকুর, মুই বুড়া পাটা হয়ে গেলুম ঠাকুর।